نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأهلة، قل هي مواقيت للناس والحج. وقال تعالى: فمن شهد منكم الشهر فليصمه. وقال النبي صلى الله عليه وسلم: صوموا لرؤيته وأفطروا لرؤيته. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, রমজান আমাদের সামনে, স্বাগতম মাহে রমজান। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আল্লাহ পরওয়ারদিগার আলম আমাদেরকে রমজানুল মুবারকের বরকত হাসিল করার তৌফিক দান করুন। রমজানকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই অতি সংক্ষেপে, সে বিষয়টি হচ্ছে চাঁদ দেখা সম্পর্কিত। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হাবিব সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা আছেন। এমন সময় কিছু লোক এসে জিজ্ঞেস করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নতুন চাঁদ সম্পর্কে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম কোনো জবাব দিলেন না, বললেন এ সম্পর্কে জানানো হবে। এই লোক সকল সম্পর্কে দুইটি মতামত আছে। কারো কারো মতে সাহাবায়ে কেরাম ছিলেন, আবার কারো কারো মতে মদিনার ইহুদিরা ছিলেন যারা চাঁদ সম্পর্কে পাণ্ডিত্য রাখতেন। কোরআন শরীফে 14টি প্রশ্ন সম্পর্কে এসেছে, এর মধ্যে একটি প্রশ্ন হলো নতুন চাঁদ সম্পর্কিত, যেগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল কি না, এটার সত্যতা জানার জন্য, বুঝার জন্য ইহুদি পণ্ডিতরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ সম্পর্কে প্রশ্ন করতেন। কারণ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের জ্ঞান গর্ভ আলোচনা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের সম্পর্কে জানতেন। আসমানি কিতাবগুলোতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের আগমন, ভবিষ্যৎবাণী সম্পর্কিত যতগুলো জ্ঞান তাদের ছিল, এর মধ্যে একটি জ্ঞান তারা রাখত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ সম্পর্কে বলতে পারবেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে তারা প্রশ্ন করলেন চাঁদ সম্পর্কিত, নতুন চাঁদ সম্পর্কিত। আরবিতে কমরুন শব্দের অর্থ হলো চাঁদ, আর হিলালুন শব্দের অর্থ হলো নতুন চাঁদ। কোরআন শরীফে আল্লাহ রব্বুল আলামিন তাদের জবাব দিলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, লোকে আপনার কাছে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে। কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ, আপনি তাদেরকে বলে দিন এটা মানুষের বিভিন্ন কাজকর্ম এবং হজের সময় নির্ধারণ করার জন্য। সহজ কথা, চাঁদ হচ্ছে আল্লাহ প্রদত্ত সময়সূচি নির্ধারণের ক্যালেন্ডার। কোরআন শরীফে চাঁদ সম্পর্কিত আরো বিভিন্ন আয়াত আছে। এখানে নতুন চাঁদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট জানিয়ে দিলেন, হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হজ, এটা মানুষের সময়সূচি নির্ধারণের একটা ক্যালেন্ডার এবং হজের জন্য। এর দ্বারা কি বুঝাতে চাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন এটাই বুঝিয়ে দিলেন যে এটাই মৌলিক ক্যালেন্ডার, মাস, দিন, ক্ষণ নির্ধারণের জন্য এটা আল্লাহ প্রদত্ত একটি ক্যালেন্ডার।
পরবর্তীতে মানব সভ্যতার উন্নতির সাথে সাথে মানুষ সৌর হিসাব অনুযায়ী দিনক্ষণ নির্ধারণের জন্য দিনক্ষণ, মাস, তারিখ নির্ধারণ করেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে ক্যালেন্ডার স্থায়ীভাবে দিয়েছেন সেটা হলো চন্দ্র মাস। চাঁদ মাস সম্পর্কে, নতুন চন্দ্র সম্পর্কে সূরা ইউনুসের 5 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب. ما خلق الله ذلك إلا بالحق يفصل الآيات لقوم يعلمون. هو الذي جعل الشمس ضياء والقمر نورا. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তিনি আল্লাহ যিনি সূর্যকে রশ্মিময় এবং চন্দ্রকে জ্যোতির্ময় করেছেন। ওয়াকাদ্দারাহু মানাজিলা, এবং তার পরিভ্রমণের মধ্যে তিথি নির্ধারণ করে দিয়েছেন, মানাজিল নির্ধারণ করে দিয়েছেন। লিতা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব, যাতে তোমরা বছরের গণনা, মাসসমূহের হিসাব জানতে পারো। মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক। এই চাঁদকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্যবিহীনভাবে, উদ্দেশ্য ব্যতিরেকে সৃষ্টি করেননি, বরং ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়ালামুন, জ্ঞান বুদ্ধি যারা রাখে, বিদ্বান জ্ঞানী লোকদের জন্য এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি নিদর্শন। সূরা ইয়াসিনের 37 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। সূর্য আপন গন্তব্যের দিকে পরিভ্রমণ করছে। এসব পরাক্রমশালী সর্বজ্ঞ সত্তার স্থিরীকৃত ব্যবস্থাপনা।
এর সার কথা হলো যে আল্লাহ রব্বুল আলামিন চন্দ্রকে বিনা প্রয়োজনে সৃষ্টি করেননি। চন্দ্রকে আল্লাহ রব্বুল আলামিন মানুষের সময় নির্ধারণী ক্যালেন্ডার হিসেবে, দিনক্ষণ নির্ধারণের একটি ক্যালেন্ডার হিসাবে দিয়েছেন এবং এর স্থায়ী স্থিতি বা নাজিল বা না স্থিতি সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন এটাও, যে এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একটি কুদরতি ব্যবস্থা, এমন একটি বিশেষ পরিকল্পনা যে সূর্যের প্রাকৃতিক গতিবিধির প্রতি ইঙ্গিত দিয়ে বলা হয়েছে যে ব্রহ্মাণ্ডের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই নতুন চাঁদ, যেটা জ্যোতির্ময়, আর সূর্য হচ্ছে আলোক রশ্মি ছড়ায়। এটা আল্লাহ রব্বুল আলামিনের একটি কুদরতি ব্যবস্থাপনা। এই আয়াতের নিগূঢ় রহস্য, নিগূঢ় তথ্য সম্পর্কে জানতে হলে আরো বেশ কিছু সময়, বেশ কিছু গবেষণার প্রয়োজন আছে। কিন্তু এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মুস্তাকাররুন লিমুস্তাকাররিল্লাহ যালিকা তাকদীরুল আজিজিল আলিম। মুস্তাকার শব্দের অর্থ হলো বিরতিহীনভাবে, বিরতিহীনভাবে চক্কর দেয়া, গন্তব্যর শেষে গিয়ে কোনো বিরতি ছাড়াই আবার ব্যাক করে আসা, ঘুরে আসা, ফিরে আসাকে বলা হয় মুস্তাকার। তফসিরে ইবনে কাসিরের দ্বিতীয় অর্থ হচ্ছে, তফসিরে ইবনে কাসিরের দ্বিতীয় অর্থ বলেছেন কিয়ামতের দিন। কিন্তু এখানে মুস্তাকাররুন শব্দ দ্বারা আল্লাহ রব্বুল আলামিন এটা বুঝিয়েছেন যে চন্দ্র এবং সূর্য বিরতিহীনভাবে ঘূর্ণীয়মান থাকে, এটা কোথাও বিরতি নেয় না। কিন্তু চন্দ্রকে হেলাল বলা হয় কেন? এর জবাব আল্লাহ রব্বুল আলামিন নিজেই কোরআনে করিমের মধ্যে দিয়েছেন, والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. আর চাঁদের জন্য আমি নির্দিষ্ট করে দিয়েছি বিভিন্ন মঞ্জিল। পরিশেষে তার নিজ মঞ্জিল সমূহ অতিক্রম করে ফিরে আসে, পুরনো খাজুরের ডালের মতো সরু হয়ে আসে। এজন্য তাকে হেলাল বলা হয়, এজন্য তাকে উরুজ বলা হয়। অর্থাৎ সে তার গন্তব্যে তার নিজ নিজ কক্ষপথে চন্দ্র এবং সূর্য ঘূর্ণায়মান থাকে, আর সেটা এদিনই থামে যেদিন কিয়ামত সংঘটিত হয়। এজন্য মুস্তাকাররুনের এক অর্থ হচ্ছে কিয়ামত। ইনশাআল্লাহ পরবর্তীতে চাঁদ দেখা সম্পর্কে আপনারা আরো আলোচনা শুনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।